আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দুল হাসান ওয়াল হুসাইন। আসসালামু আলাইকুম ইয়া ইমামুত তরিকত আল্লামা শেখ সৈয়দ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু আনহু। আসসালামু আলাইকুম ইয়া মুর্শিদ কিবলা জান আল্লামা শেখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদি ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর খাস রহমত আমাদের সকলের উপরে, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সকলের উপর আল্লাহর খাস রহমত বর্ষিত হবে এই আশায় সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে যদি বলেন নসিহত করেন, সেটা করার যোগ্যতা আমার নাই, কোনো অ্যাডভাইস দেওয়ার যোগ্যতা আমার নাই। সাজেশন মাঝে মধ্যে মনের অগোচরে দিয়ে ফেলি। তার প্রধান কারণ হলো নিজেকে নিজে অনেক ছোট মনে করি। আমি দেখি আমি অনেক ছোট। এই যে শব্দটা বললাম যে আমি দেখি আমি অনেক শব্দ, এই দেখার শব্দটা সবাইকে আয়ত্ত করতে হবে।
এটা হলো সবচেয়ে সম্পূর্ণ মনতৃপ্তিজনক কথা। আমি যদি আমাকে দেখতে পাই তাহলে আমার এই দুনিয়াতেও রিজিকের মালিক আল্লাহ, এবং পরকালে তিনি আমাকে তার বন্ধুর আশেপাশে রাখবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ওয়াদা। আমরা জিকির করি, তোমরা আজকে জিকির করেছো না?
জি আব্বু।
আমরা জিকির করে বিভিন্ন লতিফাগুলোকে পরিষ্কার করার জন্য, যেখানে ময়লা গুনাহ করতে করতে ময়লা জমা করছে সেগুলো পরিষ্কার করে সেখানে কি স্থাপন করতে চাই?
আল্লাহকে, আল্লাহকে।
এই যে একজন কইল আল্লাহকে, এরকম সবাই আমরা বলি আল্লাহকে স্থাপন করতে চাই। তো আল্লাহ তোমার হৃদয়ে আইব, আমার হৃদয়ে আইব, সবার হৃদয়ে আইব না। আল্লাহকে স্থাপন করতে চাই না আমরা, আল্লাহর নূরকে স্থাপন করতে চাই,
হুম,
রাইট?
জি।
আল্লাহর নূর যখন আমার লতিফাগুলোতে ঢুকবে তখন সেগুলো আলোকিত হয়ে যাবে, আমার ভেতরে সব আলোকময় হয়ে যাবে এবং আমার বাহিরের জগৎ কিছুক্ষণের জন্য হলেও আমার জন্য অন্ধকার হয়ে যাবে, কারণ আমি ওই আলোর ভিতরে নিমজ্জিত থাকবো।
সুবহানাল্লাহ।
আলোর ভিতরে যদি আমি নিমজ্জিত থাকি তাহলে আমি আমাকে দেখতে পাবো, তাই ঠিক তোমরাও তোমাদেরকে দেখতে পাবে।
জি।
প্রতিটা মানুষ যারা এই শেষ জমানায় জন্ম নিয়েছে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের হোক, যারা নাস্তিক কিছু কিছু লোক আছে উগ্রপন্থী, যারা বলে যে আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ মিন জালেক, তাদের ছাড়া আর সবাই কিন্তু বিশ্বাস করে there is a God.
রাইট?
জি।
তারা যদি গডকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, শুধু ডিফারেন্স হচ্ছে তারা কেউ মুসলমান হচ্ছে, কেউ খ্রিস্টান হচ্ছে, কেউ হিন্দু হচ্ছে। পূজা করি, আরাধনা করি, ইবাদত করি, এগুলো সব হলো আমরা আল্লাহর জন্য করি। ওই হিন্দুরাও আল্লাহর জন্য, ভগবানের জন্য করে, বিভিন্ন রূপে ভগবানের সাথে তারা দেখার চেষ্টা করে। তারা ভগবানের মূর্তিটা বানায় মনে করে যে এইটাই তাকে ভগবান, কিন্তু তারা তো যখন তারা মুনাজাত করে বা ভগবানের সামনে প্রার্থনা করে তখন কিন্তু ওই মূর্তিটার লগে কথা কয় না, তখন আল্লাহর সাথে কথা বলে, রাইট?
জি।
অন্য নামে হয়তো উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণ, যেটা নাই, রাইট? আমার কথা হলো একটা খ্রিস্টান পাদ্রীও তাই করে, কিন্তু শুধু আমরা মুসলমানরা ফিফটি পার্সেন্ট আগে আছি এই জন্য যে আমরা ইমান এনেছি, আমরা কলেমা পড়েছি, এই জন্য আমরা ফিফটি পার্সেন্ট আগে আছি। ওই যে আমরা নিজেকে নিজে দেখতে হবে, সেই কারণে আমরা আগে আছি, তাই না? আমরা সেই কারণে আগে আছি বাবা। এখন আমরা যদি বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সামনে বা যত প্রত্যেক মাসে এই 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 রোজা সেই রোজা, এরকম নফল রোজা আছে, সুন্নত রোজা আছে, এগুলো রাখি, সব কিছু আমি করি কিছু পাওয়ার আশায়। আমরা লেখাপড়া করি, তারপরে কিসের জন্য আমরা ভালো করে লেখাপড়া করি? একটা ভালো চাকরি পাবো, একটা ভালো চাকরি পাবো। ঠিক তেমনি আমরা ওই নামাজ রোজা পড়ি, ওগুলো পড়ে মনে করি আমরা আল্লাহকে পাবো। বাবা, যদি আমার ওই চাওয়াটুকুর মধ্যে স্বার্থ লুকিয়ে থাকে, আমার কথাটা একটু একটু বোঝার চেষ্টা করো। যদি আমার চাওয়াটার ভিতরে যদি স্বার্থ লুকিয়ে থাকে যে আমি এই এতবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ রসুলকে দেখে ফেলবো, আমি এই সূরার অমুক আয়াত, সূরার অমুক আয়াত এগারোশো বার পড়বো, আমি আমার সমস্ত কি পেরেশানি দূর হয়ে যাবে, আমি মানে একটা আমার অর্থনীতিতে আমি ভরপুর হয়ে যাবো, আমার কাছে পয়সাই পয়সা হয়ে যাবে। আমরা নামাজ পড়ি, রোজা করি, আমরা কি চাই? আমরা বেহেশতে যাব, আমরা বেহেশতে যাবো। আমাদের প্রতিটা চাওয়ার পিছনে বাবা একটা স্বার্থ আছে। স্বার্থের উপরে কেন আমরা উঠতে পারি না? তুমি যদি স্বার্থের উপরে না উঠো, তুমি যদি হাত উঠে বলো আল্লাহ আমাকে একটা ভালো চাকরি দাও, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে ওই মেয়েটার সাথে বিয়ে করে দেন, অমুকের সাথে এটা করে দেন, আল্লাহ আমাকে ওখানে একটা বাড়ি করে দিতে কেমন চাও। তো এখন তুমি আর আমি, আমার কাছে যদি তোমরা ফোন করে সবসময় বলো যে আব্বু দোয়া করে দেন, আমি এটা চাই, আমি সেটা চাই, এটা চাই, কতক্ষণ আমার কাছে তোমাকে ভালো লাগবে একটু চিন্তা করে দেখো। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রহমান এবং রহিম, আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহিম, এই কারণে তিনি বিরক্ত ভোগ করতেছেন না। তুমি যতবারই নামাজ পড়ে বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার যত ভালো আছে আমাকে দিয়ে দাও আল্লাহ, তিনি বুঝতে পারতেছেন তোমার ইচ্ছাটা। তুমি একজন ভালো সুফি হয়ে যাবা, তার মতো এরকম দাবি হয়ে যাবে, তোমার পাগড়ি পরবা, তারপরে সুন্নতে লাঠি দিয়ে হাঁটবা, মানুষে তোমাকে দেখে সম্মান করে রাস্তা ফাঁক করে দিয়ে বাহবা করবে, যে বলবে আল্লাহ, আল্লাহর কত প্রিয় ব্যক্তি একজন, চাই তার সাথে একটু মুসাফা করতে যাই। কিসের জন্য তার সাথে মুসাফা করতে গেলা? ওই যে তোমার স্বার্থ, সেই স্বার্থের কারণে, তাই না? আমি কথা লম্বা করতেছি না বাবা, আমি খুব ভুক্তভোগী। সকালে যদি তোমাকে দেখা যায়, দুপুরে কেন দেখি না? কারণ এই ঘুম থেকে উঠে জোহরের আগ পর্যন্ত আমার ব্রেনে দুনিয়াবি অনেক চিন্তা এসেছে। আরে একা ঘরে থাকি, একা একা থাকি, বউটারে কেন আল্লাহ নিয়ে গেল, আমার সঙ্গীটাকে কেন আল্লাহ নিয়ে গেল, আবার আমার মানুষ বানা। এই যে কত রকমের চিন্তা আমার ভিতরে আসে, তার জন্য আমি যেই বাতিগুলো নিজের ভিতরে সকাল মানে ভোর রাত পর্যন্ত ফজর পর্যন্ত জ্বালাইছিলাম, সেগুলো আস্তে আস্তে নিভতে থাকে। আমি যখন দেখি আমার আমি অষ্টম সিঁড়িতে আছি, নবম সিঁড়িতে আছি, তারপরে জোহরের আগে দেখি যে আমি আবার চার চার নম্বর সিঁড়িতে আয়া পড়ছি। আমি ওই সবে যাচ্ছি না বাবা, শুধু তোমরা নিজেকে নিজে দেখার চেষ্টা করো। আল্লাহ আমাদের সবার জন্য দরজা খুলে রেখেছেন তার বন্ধু হওয়ার জন্য, অলি হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য দরজা বন্ধ করে খুলে রেখেছেন যে আসো আমার বন্ধু হও, বান্দা হিসেবে পাঠিয়েছেন। কিন্তু তিনি সবাইকে আমন্ত্রণ করেন প্রতিনিয়ত, ও বান্দারা আসো আমার সাথে বন্ধুত্ব করো। তাই এখন আমার সাথে আল্লাহর বন্ধুত্ব হলো কিনা এটা কেমন করে বুঝবো?
জি।
যদি একজন তৃতীয় ব্যক্তি এইটাকে পরীক্ষা করে সার্টিফিকেট না দেয় যে হ্যাঁ তোমার সাথে আল্লাহর বন্ধুত্ব সঠিক বন্ধুত্ব হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি তো আল্লাহর বন্ধু হলাম না, আমি হয়তো শয়তানের সাথে আমার বন্ধুত্ব হয়ে রয়েছে, কে জানে। আমরা জিকির আজকার করি আল্লাহকে পাওয়ার জন্য না, আল্লাহর নূরকে আমাদের লতিফাগুলিতে প্রবেশ করে লতিফাগুলোকে আলোকময় করে জ্যোতিময় করে আল্লাহর আল্লাহর সাথে আমাদের বন্ধুত্ব হওয়ার ব্যবস্থা করতে। এই এই স্বার্থটা ছাড়া আর কোনো স্বার্থ কাজের না।
আমি আল্লাহর বন্ধু হতে চাই, এই একমাত্র স্বার্থ আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। তারপরে আবার উনি আবার করে দিচ্ছেন যে আমার কাছে তো তোমার বন্ধুত্ব ভালোই লাগতেছে, তুমি সুবহান রাব্বিল আলা বললে আমার খুব প্রশান্তি লাগে, তুমি সুবহুন কুদ্দুসুন রাব্বুল রাব্বুল মালাইকাতু ওয়া রুহুল, আমার খুব প্রশান্তি লাগে, সুবহানাল্লাহ বললে আমার খুব প্রশান্তি লাগে। তো আমি যাকে রাহমাতুল্লিল আলামিন করে দুনিয়াতে পাঠালাম, তোমাকে তোমার আলোটাকে আরো উজ্জ্বল করে দেওয়ার জন্য আমার নূর দুনিয়াতে এসেছে, তোমাকে নূরে নুরানি করে আরো উজ্জ্বল করে আমার কাছে পেশ করার জন্য তার কাছে যাও। এই ঘটনা। আমরা আকামার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, ওখান থেকে যদি স্বীকারোক্তি না পাই এই আল্লাহর সাথে ভালোবাসার, তাহলে আমি মুসলমান হইলাম না কি হইলাম এগুলির সম্বন্ধে আমি জানি না। মুসলমান ওরা এত ছোটখাটো জিনিস নিয়ে আমরা তোমার কামড়া কামড়ি করি, কামড়ে এই হ্যাঁ আহলে জামাত, হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ আহলে জামাত, হ্যাঁ কেন? যখন তোমাকে কবরে শোয়াবে তখন তুমি পরীক্ষার খাতাটা তোমার সামনে আসবে, তোমার প্রশ্নটা তোমার সামনে আসবে। ওই প্রশ্নটা, ওই পরীক্ষাটাই যদি তোমার সবচেয়ে আসল পরীক্ষা হয়ে থাকে, বাবা ওই পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো, ওই পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। যখনই তুমি জিকির করবা, যে কোনো তরিকতের জিকিরই করো, যে কোনো লতিফার উপরে জিকির করো, তখনই ওই লতিফাকে শিখাও যেন সেই লতিফা তোমাকে ওই মাটিতে যখন শোয়াবে, তখন তোমাকে যখন জিজ্ঞাসাবাদ করবে, তখন যেন সে ওই তার ওখান থেকে সে আলো দিয়ে তোমার ওই পরীক্ষার উত্তরগুলি সে সঠিকভাবে দিতে পারে।
আমিন।
লাইক মহব্বত করো আল্লাহর হাবিবের সাথে। হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়া যদি আমরা আল্লাহকে না পাই, কারণ আল্লাহ বলেছেন আগে আমার রসুলের কাছে যাও, ঠিক আছে। আবার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, আমি যাকে দেখতে চাই আমি শুধু তার সাথেই দেখা করি।
তাই না বাবা? এখন আমরা দুরূদ শরীফ পড়ে পড়তে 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 আঙ্গুলের কর এগুলো শক্ত হয়ে গেছে গিয়া। কি উদ্দেশ্য, কি আশায় আমরা নবীজিকে স্বপ্ন যোগে দেখবো? যদি একবার দেখতে পাই, মাশাআল্লাহ, আমার জীবন সার্থক হয়ে গেল, আমার জন্য দুজক হারাম হয়ে গেল। কত বড় স্বার্থপর আমি, স্বার্থপর, স্বার্থপর আমি। বাবা, স্বার্থ ছাড়া ভালোবেসে দেখো, স্বার্থ ছাড়া ভালোবেসে দেখো। তুমি তোমার বাবা মাকে ভালোবাসবা, স্বার্থ ছাড়া ভালোবেসে দেখো। তুমি তোমার সন্তানকে ভালোবাসবা, স্বার্থ ছাড়া ভালোবাসা দেখো। তুমি তোমার স্ত্রীকে ভালোবাসবা, স্বার্থ ছাড়া ভালোবেসে দেখো। তোমার স্ত্রীকে ভালোবাসলে সে তোমাকে ভালো করে রান্না করে খাওয়াবে, তোমার বিছানাতে সে তোমাকে অনেক সুখ দিবে। এই যে স্বার্থগুলো তোমরা আমরা চাই, দুনিয়ার মানুষ চায়, এই যে ভালোবাসার ভিতরে একটা লেনদেন আদান প্রদান হয়, সেটা যদি থাকে, স্বার্থ যদি থাকে, ওই ভালোবাসা ভালোবাসা না বাবারা। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহর বন্ধুকে ভালোবাসতে হবে। আল্লাহর বন্ধুকে ভালোবাসতে হলে আল্লাহ যদি আল্লাহর বন্ধুকে রাজি করে দেন যে আমার অমুক বান্দা, কিন্তু অমুক বান্দা আমার আছে, ও বন্ধু আমার অমুক বান্দাটার সাথে আপনি একটু সাক্ষাৎ করেন, তখন তখন আমি বললাম আল্লাহর কথা মান রাখেন, তখন তোমার কাছে আসবেন, আমার কাছে আসবেন, সবার কাছে আসবেন। কাজে বিনা স্বার্থে আমরা ভালোবাসবো। কেবল হাত উঠে আল্লাহর কাছে কবো, হ্যাঁ, সেজদাতে গিয়ে আল্লাহর কাছে কবো আমি যে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, বলবো আমি। আসলে তো আবার মায়ের বলে বাদ দেয় না, বলবো, বলবা, কিন্তু ওই স্বার্থটা যখনই আমার কাছে আমার স্বার্থটা উসুল হবে, তখন আমি যখন শুকরিয়া আদায় করব, এইটা আল্লাহ খুব ভালোবাসেন। যখন আমি শুকরিয়া আদায় করব, এটা আমার স্ত্রী ভালোবাসবেন। যখন আমি শুকরিয়া আদায় করব, আমার সন্তানরা, আমার বাবা মা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই এটাকে ভালোবাসবেন এবং সকলের আদরের মানুষ আমি হয়ে যাব। তোমরাও চেষ্টা করো তাই হতে। আমার জন্য খাস করে দোয়া করো। আমার শরীর এই ভালো থাকে, এই ভালো থাকে না, আমার জন্য খাস করে দোয়া করো। আহ, এখন সরকার আমেরিকাতে কি করতেছে তা জানি না, কিন্তু আল্লাহ পৃথিবী আমেরিকার ইতিহাসে এত বড় আহ, তুষারপাত, এত বড় বরফ কখনোই পড়ে নাই। এই আমেরিকার জন্ম দুইশো পঞ্চাশ বছর হবে এই আগামী এপ্রিলে, আগামী জুন মাসে দুইশো পঞ্চাশ বছর পূর্ণ হবে আমেরিকার জন্মের স্বাধীনতার, তাদের স্বাধীনতার। এই দুইশো পঞ্চাশ বছরের ভিতরে সর্বোচ্চ বরফ এইবার পড়েছে। আমরা এটাতে কেন শিক্ষা নেই না? আমরা এটা থেকে কেন শিক্ষা নেই না? আমরা কেন ধর্মকে বেচে, আল্লাহকে বেচে আমরা সিংহাসনে বসতে চাই? আহ নির্বাচনী প্রতিক্রিয়া দেখলাম ছয় হাজার মোটর সাইকেল দিয়া একজন লইয়া যেতে আছে। আর খুব ভালো কথা। তো ছয় হাজার মোটর সাইকেলের জন্য তুমি কত লক্ষ টাকা খরচ করেছো, এইটার হিসাব কার কাছে দেওয়া? ওই পয়সাটা তোমার কোন বাবাই দিল তোমাকে? এইটা কি আল্লাহ দিছে? সেই হিসাব করো। যখন তুমি তোমাকে ভেতরে দেখার চেষ্টা করবা, তখন তুমি খুঁজে পাবা তুমি কে। আবার আমার জন্য সবাই দোয়া করবা। তোমরা সালাত সালাম করে মোনাজাত করে শেষ করে দাও।
আব্বু বায়াত হওয়ার জন্য।
আমার খুব টায়ার্ড লাগতেছে, আমি আরেকটু ঘুমাবো,
হুম।
কেমন? ওকে, ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।